শুআবুল ঈমান কিতাবের ভিতরে ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি লেখেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, এক দেশের এক রাজা ছিল। এই রাজাটা হরিণ শিকার করার জন্য এক এলাকায় চলে গেছে। ওই এলাকায় যাওয়ার পরে একজন কাঠুরিয়ার ঘরে রাত্রি যাপন করছে। তো কাঠুরিয়ার ঘরে যখন রাত্রি যাপন করছে, তো রাজা দেখতেছে কাঠুরিয়া একটা গায়ের দুধ দহন করতেছে, কিন্তু গাইটা বড় আশ্চর্য গাই, সেই গাভীর থেকে তিরিশ কেজি দুধ বের হয়েছে। সুবহানাল্লাহ জোরে বলে। তার মানে তিরিশটা গাভীর সমপরিমাণ দুধ এক গাই থেকে বের হয়েছে, বালতিকে বালতি দুধ সে বের করতেছে। এবার রাজা মনে মনে নিয়ত করছে যে এই গাইটা যে কোনোভাবেই হোক, ক্ষমতার বলে হোক আর টাকার বলে হোক, ওর কাছ থেকে নিতেই হবে। এই গাইটা আমার সংসদ ভবনে থাকবে, এই কাঠুরিয়ার বাড়িতে নয়। আচ্ছা বলেন তো দেখি, এটা কি সৎ নিয়ত করছে, ইনসাফ করছে, নাকি জুলুমের নিয়ত করছে? কথা বলেন, জুলুমের নিয়ত করছে না? জুলুমের নিয়ত করছে। এই নিয়তটা যখন করছে, বাদশা চিন্তা করতেছে আজকে ওর বাড়ির মেহমান হইছি, ওই গাভীর দুধ দিয়েই আমাকে মেহমানদারি করাইলো, তো আজকে কিভাবে গাইটাকে জোরপূর্বকভাবে তার বাড়ির থেকে নিয়ে যায়। কিছুদিন পরে নেই, এক সপ্তাহ পর আবার শিকারের বাহানা দিয়ে এই কাঠুরিয়ার বাড়িতে মেহমান হিসাবে আসছে, কিন্তু বাদশা তো নিজের পরিচয় দেয় নাই। কাঠুরিয়া বলো, কি ব্যাপার দোস্ত, আজকেও আসছেন? ঠিক আছে, আমার বাড়ির মেহমান হয়ে যান। রাত্রির বেলা মেহমান হয়েছে, কিন্তু এই রাজার সামনে কাঠুরিয়া তার দুধ দহন করতেছে গাভীর। কিন্তু এক সপ্তাহ আগে যেই গাভীর থেকে তিরিশ কেজি দুধ দহন করতে দেখলেন, আজকে হঠাৎ করে দেখতেছেন ওই গাভীর থেকে মাত্র এক কেজি দুধ বের হইল। রাজা কাঠুরিয়াকে ডাক দেয় বলে, কি ব্যাপার, এটা কি তোমার সেই গাভী নয় যেই গাভীর থেকে এক সপ্তাহ আগে তিরিশ কেজি দুধ বের করছো? কাঠুরিয়া বলে, হ্যাঁ সেই গাভী তো, তাহলে আজকে এক কেজি দুধ কেন বের হইল? কাঠুরিয়া বলে, মনে হয় আমার দেশের যে বাদশা সে হয়তো জুলুম শুরু করছে। আল্লাহু আকবার জোরে বলেন, সে হয়তো জুলুম শুরু করছে, এজন্য আমার গাভীর দুধ কমে গেছে। তার মানে দেশের শাসক যদি জালেম হয়, দেশের শাসক যদি মানুষের উপর জুলুম করে, এই জুলুমের প্রভাবটাও দেশের নাগরিকের উপর শুধু পড়ে না, দেশের যত পশু পাখি থাকে তার উপরেও পড়ে যায়। এজন্য দেশ থেকে রহমত আর বরকত কমে যায়, মানুষের রিজিক আর অভাব দেখা দেয়, যার কারণে হায় হায় শুরু হয়ে যায়। তো কাঠুরিয়া বলে, মনে হয় আমার দেশের রাজা জুলুম শুরু করছে, তো এই জন্য গাভীর দুধ কমে গেছে। রাজা চিন্তা করতেছে, আমি তো রাজা, এই পরিচয় যদি দেই তাহলে তো ডাইরেক্ট আসামি ধরা পড়ে যায়, যাই আজকে চলে যাই। এক সপ্তাহ পর আবার থার্ড বার, তৃতীয়বার আবার গোলামের বাড়িতে আসছে, কাঠুরিয়ার বাড়িতে আসছেন, এসে দেখতেছে ওই গাভীর থেকে আবার তিরিশ কেজি দুধ বের হয়। সুবহানাল্লাহ জোরে বলেন। তো রাজা জিজ্ঞেস করে, কি ব্যাপার, কিছুদিন আগে দেখলাম তোমার এই গাই থেকে তিরিশ কেজি, মাঝখানে আবার এক কেজি, আবার আজকে তিরিশ কেজি, কারণ কি? তো কাঠুরিয়া বলে, আমার দেশের বাদশা মনে হয় ইনসাফ শুরু করছে, তো এই জন্য আবার আমার গাভীর ভিতরে তিরিশ কেজি দুধ ফেরত আসছে। সুবহানাল্লাহ জোরে বলে।
সাথে সাথে রাজা এই কাঠুরিয়াকে বুকের ভিতরে চেপে ধরে বলে, না না, আমি কিন্তু সেই রাজা যে তিনবার পর্যন্ত তোমার বাড়ির মেহমান হইলাম। তবে শোনো রে কাঠুরিয়া, কোনো মানুষের উপর জুলুম করতে হয় না। জুলুমের যদি নিয়তটাই মানুষ করে নেয়, সাথে সাথে আল্লাহ তাআলা বরকতটা উঠাইয়া নেয়। আর যদি কোনো মানুষ ইনসাফের নিয়ত করে নেয়, তো আল্লাহ তাআলা ডাইরেক্ট আসমান থেকে রহমত আর বরকত নাজিল করে দেয়, যেটা আমি নিজে তোমার বাড়িতে শতককে দেখলাম। আমি প্রথম দিন যেদিন তোমার বাড়িতে আসছিলাম মেহমান হিসাবে, তোমার গাভীর তিরিশ কেজি দুধ দেখা তোমার গাভীটাকে আমি হরণ করার জন্য আমার বাড়িতে নেওয়ার জন্য একটা বুদ্ধি আটাইছিলাম। কিন্তু এক সপ্তাহ পর গাভীটা নিতে এসে দেখি তোমার গাভীর দুধ কমে গেছে, কারণ আমি জুলুমের নিয়ত করছিলাম তো। কিন্তু এক সপ্তাহ পর আবার যখন ইনসাফের নিয়ত করছি, না না, তার গাভীটা আমি নেব না, ওর গাভী ওর কাছেই থাক, এই নিয়তটা যখন করছি তো আল্লাহ তাআলা আবার আসমান থেকে রহমত আর বরকতের বাড়ি দ্বারা বর্ষণ করে দিছে। সুবহানাল্লাহ। এই জন্য জুলুম এমন একটা জিনিস যেটা করতে হয় না, যদি নিয়ত করে তো আল্লাহ তাআলা সাথে সাথে বেবরকতি করে দেয়, আল্লাহ তাআলা রহমত উঠাইয়া নেয়। আর কেউ যদি ইনসাফের নিয়ত করে যে আমি মানুষের সাথে সৎ আচরণ করব, ভালো ব্যবহার করব, তাহলে দেখবেন এলাকার ভিতরে শান্তি বর্ষণ হবে। এজন্য মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, একটা কথাই এই আয়াত থেকে আমি আপনাদেরকে বলতে চাই। আল্লাহ তাআলা আয়াতের ভিতরে তিনটা আদেশ করছেন, তিনটা নিষেধ করছেন। তার ভিতরে প্রথম নাম্বার আদেশ হলো ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, হে দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে হুকুম করতেছি তোমরা ইনসাফ কায়েম করো, জুলুমকে বিতাড়িত করে দাও। তাহলে পারিবারিক জীবন থেকে শুরু করে ব্যক্তি জীবন থেকে শুরু করে রাষ্ট্র জীবন পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্রে তোমাদের রহমত আর বরকত দিয়ে ভরে যাবে। জুলুম কখনো কেউ কারো উপর করবা না, মানুষ তো দূরের কথা, কোনো পশু পাখির উপরেও তোমরা জুলুম করবা না।